আসসালামু আলাইকুম, মাননীয় এমপি মহোদয়, মৌলভীবাজার রাজনগর 3 আসন। আমি মোহাম্মদ কায়সার রহমান ইমরান, 10 নং নাজিরাবাদ ইউনিয়নের 9 নং ওয়ার্ডের একজন স্থায়ী বাসিন্দা। মাননীয় এমপি মহোদয়, স্বাধীনতার এত বছর পর্যন্ত আমাদের 9 নং ওয়ার্ডের নোয়াগাঁও সুনগড়ি গ্রামের মানুষেরা অবহেলিত। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি স্কুল। আজকে বুধবার 3 জুলাই 2024 আমাদের স্কুল খুলেছে, কিন্তু কোমলমতি শিশুরা আমাদের এই বেহাল রাস্তার অবস্থা খারাপের জন্য স্কুলে আসতে পারে নাই। আমাদের পাশে একটি মসজিদও আছে, মসজিদের মুসল্লিগণও এই রাস্তার জন্য, রাস্তার বাজে অবস্থার জন্য মসজিদে আসতে পারে না।
এমপি মহোদয়, আমাদের আকুল আবেদন, আমাদের যে রাস্তাগুলা চলাচল বর্তমানে বন্ধ, আমরা আকুল আবেদন আপনার কাছে চাই যে আমরা রাস্তাটা পাকা করে নির্মাণ করে দেব।
মাননীয় তো এমপি, আমরা বহুত কষ্টর বিনিময়ে আছি, আমরা পানির লাগি বারাইতে মনে হয় পারতো না। আমরা রাস্তাঘাট পাকা করিয়া দেইন।
মাননীয় এমপি, আমরার অনুরোধ, আমরা রাস্তাঘাটর লাগি খুব অসুবিধা আছে, আমরা রাস্তাঘাট পিচ অইবার চেষ্টা করেন আপনি, আমরা খুব অশান্তি আছি।
বাড়ি ঘরে পানি উঠছে, রাস্তাও ভাঙ্গিয়া গেছে পানি। আর আমরা, মাননীয় এমপি সাহেব, আমরা রাস্তাটা, আমরা বড় দুরবস্থা আছি, আমরা বড় বিপদে পড়ছি, আর ঘর তো বাড়িতে পারি না পানি লাগি, সকল লাগি, রাস্তা ভাঙ্গিয়া নিচে গিয়ে ওগুলাই। আমরা রাস্তাটা পিচ করে দিবা।
মাননীয় এমপি মহোদয়ের কাছে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে অকুল আবেদন, আমাদের রাস্তাটি পাকাকরণ করে দিয়ে আমাদের চলাচলের সুযোগ করে দেওয়ার জন্য।
মাননীয় এমপি মহোদয়, আমাদের প্রাথমিক বিদ্যালয় সহ আমরা পানি ডুবা, আমাদের রাস্তাটা পাকা করে দেওয়ার জন্য আকুল আবেদন করছি। আমরা রাস্তাটা বা সুনজর করা, সুদৃষ্টিতে দেখার লাগি আমরা আকুল আবেদন করছি। আমরা স্কুলটা পর্যন্ত এখন বন্ধ, কোনো শিক্ষক আইতে পারেন না, কোনো ছাত্র আইতে পারে না, সব জলে ডুবিয়া পড়ি রয়েছে, মাঠ উঠ ডুবাইল। আপনার কাছে আবেদন, আমরা এটা সরজমিন তদন্ত করে আমরা রাস্তা হাঁটা করার লাগে। আমরা মসজিদও সব মানুষ জমাতো হইতে পারে না, পানি ডুবে গেছে।